একসাথে অনেকগুলো বছর কাটানোর পর আমরা বেশিরভাগ মানুষই ভাবি, আচ্ছা আমি কি ভুল মানুষের সাথে জীবনটা কাটাচ্ছি? আসলে কি জানেন তো, সত্যি কথা বলতে কি, জীবনের কোনো না কোনো একটা সময় প্রত্যেক মনেরই একবারের জন্য হলেও এই প্রশ্নটা কিন্তু আসেই আসে। এটার জন্য অবশ্য একটা কারণও আছে। আমরা যখন কারো প্রেমে পড়ি তখন আমাদের কোনো প্রচেষ্টা করতে হয় না, সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই এটা হয়ে যায়। ওই মানুষটার সব কিছুই তখন আমার ভালো লাগে, কিন্তু যত সময় যায় ততই আগ্রহ তার সম্বন্ধে হারিয়ে ফেলতে থাকি ওই মানুষটার উপর থেকে। এইভাবে অনেকগুলো বছর পেরিয়ে যাওয়ার পর একসময় আমাদের সবচাইতে ভালো লাগার মানুষটাই আমাদের কাছে বিরক্তির কারণ হয়ে ওঠে। প্রেমে পড়ার সময় যে মানুষটাকে আমাদের পৃথিবীর সবথেকে সুন্দর মানুষ বলে মনে হতো, তার সাথে অনেকটা সময় কাটানোর পর সেই মানুষটাই যেন হয়ে ওঠে আমাদের চোখের কাঁটা, যেন মনে হয় তাকে উপড়ে ফেললেই আমরা ভালো থাকব। আর ঠিক সেই মুহূর্তেই আমরা বেছে নেই ছেলে চলে যাওয়া বা বিচ্ছেদকে, অর্থাৎ ডিভোর্সকে। খাঁটি বাংলায় যাকে বলে ঠকানো। অনেকে তৃতীয় ব্যক্তির কাছে গিয়ে সুখ খুঁজতে চায়, কেউ বা একা জীবন কাটানোর সিদ্ধান্তও নিয়ে নেয়। আবার অনেকে নেশায় বুঁদ হয়ে থেকে নিজেকে ভালো রাখার চেষ্টা করে। তবে বেশিরভাগ ক্ষেত্রে প্রথমটাই কিন্তু ঘটে, কেননা আমরা জানি মানুষ হিসেবে একা কিন্তু জীবন কাটানো কখনোই সম্ভব নয়। প্রাকৃতিক নিয়ম বলছে যে কোনো মানুষ একা বেশি দিন কিন্তু থাকতে পারে না। তবে জীবনের তাগিদে বা সুখের খোঁজে আমরা যাই কিছু করি না কেন, পাবো ওই সাময়িক শান্তি। পুরোপুরি শান্তি, চিরকালের জন্যে শান্তি, তা কিন্তু কখনোই পাবো না, এর বেশি কিছু নয়। আবার কালের নিয়মে একসময় এসে সেটাও কিন্তু পুরনো হয়ে যাবে, তখন আবার সেটার ওপরও বিরক্তি আসবে। আচ্ছা বলুন তো, কতদিন আর কতদিন এইভাবে জায়গা পরিবর্তন করতে করতে আপনি থাকবেন? কতদিন জায়গা পরিবর্তন করবেন? বারবার তো এটা সম্ভব নয়, না সম্ভব নয়, কিছুতেই নয়। আমরা মানুষেরা সবসময় সব কিছুরই একটা উত্তম বিকল্প খুঁজি। আমরা ভুলে যাই যে উত্তমের চেয়েও উত্তম এই পৃথিবীতে আছে। ছুটলে সারাটা জীবন শুধু ছুটেই যেতে হবে, ছুটেই যেতে হবে।
স্নিগ্ধতা, স্থিরতা কখনোই কিন্তু আসবে না। আসলে কি জানেন তো, আসলে আমাদের প্রত্যেকেরই একটা বৃত্তাকারে ঘুরতে হয়। আমাদের উচিত সঠিক মানুষকে খুঁজতে না থেকে যে মানুষটাকে পেয়েছি তাকেই সঠিকভাবে গড়ে পিঠে নিয়ে তার প্রতি ভালোবাসা দেওয়া, তার প্রতি ভালো লাগা দেওয়া, তার গুণগুলিকে একটু আশ্রয় করে তার গুণগুলিকে আরও উৎসাহ দিয়ে বাড়িয়ে তোলা। যদি ভালোভাবে সব কিছু খতিয়ে দেখতে যাই তাহলে দেখা যাবে পৃথিবীর কোনো মানুষই কিন্তু সঠিক নয়, এটা মনে রাখবেন। আমি আমার ছোট্ট জীবনের কখনো সঠিক মানুষ কিন্তু খুঁজতে যাইনি। তার মানে এটা নয় যে আমার কখনো প্রশ্নই ওঠেনি যে আমি ভুল মানুষের সাথে জীবন কাটাচ্ছি কি না। হ্যাঁ, আমার বারবার হাজারবার মনে হয়েছে যে আমি একটা ভুল মানুষের সঙ্গে হয়তো জীবন কাটাচ্ছি, কিন্তু তাই বলে কিন্তু আমি ভালোবাসাটা বাদ দিইনি। আসলে ভালোবাসা জিনিসটা বড়ই সহজ, কারণ ভালোবাসার জন্যে আমাদের খুব বেশি কিছু করতে হয় না। কিন্তু শুধুমাত্র একজন মানুষকে দিনের পর দিন ভালোবাসতে থাকাটা সত্যি বড় কঠিন, কারণ শুধুমাত্র একটা মানুষকে ভালোবাসতে আমাদের অনেক বেশি কিছু করতে হয়। আসলে সবাই সেটা পেরে ওঠে না। তাই আমার মনে হয় আপনি যদি কাউকে সত্যিই ভালোবাসেন, তাকে ছাড়া আপনার চলবেই না, এটা যদি মনে করেন। যাই হোক, যতই বাধা বিপদ আসুক না কেন, যতই আপনার কাছে মানুষটাকে মনে হয় না যেন এই মানুষটা ঠিক আমার মনের মতো হয়, তবুও মানুষটার কাছে আপনি আসতে বাধ্য হবেন। কারণ পৃথিবীতে এমন কোনো বাধা বা সমস্যা নেই যার সমাধান হয় না, আর যার কোনো সমাধান নেই সেটা আসলে কোনো সমস্যাই নয়, এটা মনে রাখবেন। তাই ভালোবাসুন, ভালোবাসাকে আগলে রাখুন, সারা জীবন একসাথে থাকুন। বিশ্বাস করুন, একটু চেষ্টাতেই যদি সম্ভব হয়ে যায় তবে সেই সম্ভবটাকেই শ্রেয় করে নেওয়া সবচেয়ে ভালো। জীবনের শেষ দিনগুলোতে মধ্যরাত্রে যখন পাশ ফিরে নিজের মানুষটাকে পাশে শুয়ে থাকতে দেখবেন, তখন আপনার নিজের আত্মাটাই প্রশান্তিতে ভরে যাবে। আর আপনি মনে মনে একবার হলেও বলবেন, যে কোনো সম্পর্কে সাফল্য আনার একটাই উপায়, সেটা হলো সঠিক মানুষকে না খুঁজে যাকে আমি খুঁজে পেয়েছি তার মধ্যেই সঠিক মানুষটাকে গড়ে নেওয়া, সঠিক উপায়ে তাকে ভালোবাসা। ভালোবাসা ভুল হতে পারে না। সবার জীবনে কেউ একজন থাকুক যে কিনা সত্যিই আমাদের ভালোবাসে।